বিবিআই ময়দানে আয়োজিত জেলাভিত্তিক সরস মেলার তৃতীয় দিনের অনুষ্ঠানে উপস্থিত উত্তর ত্রিপুরা জেলার police super I P S Bhanupada Chakraborty. তেইশে ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবিআই ময়দানে উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক সরস মেলার আয়োজন করা হয়, যেখানে আজ অর্থাৎ শুক্রবার এই উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক সরস মেলার তৃতীয় দিনে এই অনুষ্ঠানে উপস্থিত হন উত্তর ত্রিপুরা জেলার police super I P S Bhanupada Chakraborty. এছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয় সহ অন্যান্যরা।
মাতৃবন্দনা আমরা করি মন্দিরের মধ্যে, কিন্তু ঘরের মধ্যে, ঘরের পরিবেশে, রাস্তাঘাটে মেয়েদের প্রতি আমাদের যে আচার ব্যবহার, সেটা ঠিকভাবে হচ্ছে না, ফলে মেয়েদের সংখ্যা কমে গেছে এবং এমন একটা দিন আসছে যে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে যদি যে ধরনের ট্রেন্ড চলছে পৃথিবী জুড়ে, শুধু আমাদের এখানে না, পৃথিবী ধরনের জুড়ে এই ধরনের ট্রেন্ড চলছে, একদিন আমাদের অস্তিত্বটাই বিলীন হয়ে যাবে। তাই সবার কাছে আমার অনুরোধ, মন্দিরে আমরা মাতৃশক্তিকে যেইভাবে যেই চোখে দেখি, যেইভাবে আরাধনা করি, রাস্তাঘাটে বাড়িঘরেও মাতৃশক্তির প্রতি আমাদের আচার ব্যবহারটা যেন সেইভাবেই থাকে। পাশাপাশি বাল্য বিবাহ খুব বেড়ে গেছে এবং এই যে বিবাহ হচ্ছে, এটা সমস্যা, সমস্ত সমস্যা সৃষ্টি হচ্ছে। একটা হলো, এই বিবাহের কোনো আইনগত ভিত্তি নেই, যে কোনো পক্ষ যে কোনো সময় সেটাকে অস্বীকার করতে পারে। অনেক গার্জেন পুলিশকে লুকিয়ে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে লুকিয়ে গোপনে ভালো ছেলে পেয়েছে বলে বিবাহ দিয়ে দেন, বাল্য বিবাহ। এটার জন্য নেক্সট জেনারেশন নষ্ট হচ্ছে এবং কিছুদিনের মধ্যে অশান্তি দেখা দেয়, যেই সময় এই বিবাহের কোনো অস্তিত্ব কোর্টের মধ্যে টিকে না।